রাত্রের বেঁচে যাওয়া আটা দিয়ে তৈরি করে ফেলুন মজাদার মুখরোচক চটপটা পাস্তা। ঘরে তৈরি এই পাস্তা খেতে বাজারের পাস্তার তুলনায় কোনো অংশে কম হবে না। বন্ধুরা, আমরা অনেক সময় বাড়িতে আটা মাখলে অনেক সময় বেশি হয়ে যায়, সেই আটা দিয়ে পরে আর রুটি বানিয়ে খেতে ইচ্ছা করে না। তখন আপনারা সেই আটা দিয়ে এই হেলদি পাস্তাটি খুবই সহজে বাড়িতে তৈরি করতে পারবেন। একদম কম তেল মশলায় আপনারা এই পাস্তাটি একদম ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে কি করে তৈরি করবেন সেটাই আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকের রেসিপি হলো বেঁচে যাওয়া আটা দিয়ে আমি কি করে পাস্তা তৈরি করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটাকে তার জন্য একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। আসুন রেসিপিটা দেখে নিই। দেখুন বন্ধুরা, আমি আটা মেখে নিয়েছিলাম আর এতটা আটা আমার বাড়তি রয়ে গেছে। এই আটাটা দিয়েই কিন্তু আজকে আমরা আটার পাস্তা তৈরি করব। বন্ধুরা, রাত্রের বেঁচে যাওয়া আটা মেখে রেখে দিলে একটু নরম হয়ে যায়। আমি তার জন্য সামান্য পরিমাণে শুকনো আটা ছিটিয়ে আটাটাকে আরেকবার ভালোভাবে মেখে নেব। শুকনো আটা ছিটিয়ে আমি আটাটাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। আর দেখুন, পাস্তা তৈরি করার জন্য আটাকে ঠিক এইরকমভাবে শক্ত করেই মেখে নিতে হবে। এখন এই আটাটাকে ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি পাস্তাগুলো তৈরি করে নেব। পাস্তা তৈরি করার জন্য আমি আটাটাকে প্রথমেই লেচি করে এক এক করে লেচি করে কেটে নিচ্ছি। বন্ধুরা, একটু ছোট ছোট করে আমাদের লেচিগুলোকে কেটে নিতে হবে। সমস্ত লেচিগুলোকে আমি কেটে রেডি করে নিয়েছি। এখন এই লেচিগুলো দিয়েই আমাদের পাস্তাগুলো তৈরি করে নিতে হবে। দেখুন আমি কিভাবে তৈরি করছি। প্রথমে একটা লেচিকে নিয়ে হাতের সাহায্যে এইরকমভাবে লম্বা মতন শেপ দিয়ে নেব। লম্বা মতন শেপ দিয়ে নেওয়ার পরে আমি চাকুর সাহায্যে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। পাস্তাগুলো তৈরি করার জন্য আমি ছোট ছোট করে লেচির মতন করে কেটে নিচ্ছি। আর এই লেচিগুলো দিয়েই কিন্তু পাস্তার শেপটা আমরা দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সমস্তগুলোকে কেটে একটা প্লেটের উপরে রেখে দিচ্ছি। আর সবগুলোকে আমি ঠিক এইরকমভাবে একই মাপ মতন করে কেটে নিয়েছি। এখন কি করে পাস্তাটা শেপ দিয়ে নেব দেখে নিন। পাস্তাটা শেপ দেওয়ার জন্য আমি এখানে একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়েই কিন্তু পাস্তাগুলো শেপ দিয়ে নেব আমি। রুটি বেলা পিঁড়ির ওপরে আমি একটা কাঁটা চামচ রেখে দিচ্ছি। আর এই কাঁটা চামচ দিয়ে খুব সহজে আপনারা পাস্তার শেপ দিয়ে নিতে পারবেন।
পাস্তাটা এইরকমভাবে পাস্তার জন্য যেই লেচিটা করেছি লম্বা লম্বিভাবে দিয়ে হাতের আঙুলের সাহায্যে একটুখানি চেপে নেবেন। তারপরে দেখুন ওপরের থেকে আমাদের রোল করে দিতে হবে। ঠিক এইরকমভাবে ফোল্ড করে রোল করে দিলেই কিন্তু পাস্তার শেপটা তৈরি হয়ে যাবে। কতটা সহজে আমি তৈরি করে নিলাম আপনারা দেখুন। একই রকমভাবে আমি বাকি আরেকটাও আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কাঁটা চামচের ওপরে পাস্তার লেচিটা রেখে আর এই দেখুন আঙুলের সাহায্যে একটুখানি চেপে চেপে দিয়ে তারপরে ওপরের থেকে নিচে পর্যন্ত ফোল্ড করে দিয়ে নিচে নামিয়ে নিলেই কিন্তু পাস্তার শেপটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এইরকমভাবে আমি সমস্ত পাস্তাগুলোকে তৈরি করে নেব। দেখুন আমি সমস্ত পাস্তাগুলোকে তৈরি করে রেডি করে নিয়েছি। এখন গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিচ্ছি আর ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দেব জল। জলটা ভালোভাবে আমাদের ফুটন্ত গরম করে নিতে হবে। জলটা ভালোভাবে ফুটন্ত গরম হয়ে গেলে জলের মধ্যে আমি দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে লবণ। এখন পাস্তাগুলোকে আমাদের এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। পাস্তাটা যাতে একে অপরের গায়ে লেগে না যায় তার জন্য সামান্য পরিমাণে আমি এখানে রিফাইন তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, পাস্তাগুলো যেহেতু আটা দিয়ে তৈরি করেছি তার জন্য একটু গায়ে গায়ে লেগে যাবে, কিন্তু আপনারা গরম জলে দেওয়া মাত্রই কিন্তু সুন্দরভাবে পাস্তাগুলো একে অপরের গায়ের থেকে আলাদা হয়ে যাবে। ভালোভাবে পাস্তাগুলোকে সেদ্ধ করে নেওয়ার পরে তারপরে আমরা গরম জলের থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা, পাস্তাগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে জলের থেকে পাস্তাগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। জলের থেকে পাস্তাগুলোকে আলাদা করে নেওয়ার পরে সাথে সাথে ঠান্ডা জল দিয়ে একবার থেকে দুবার ঠান্ডা জল দিয়ে ভালোভাবে আপনারা ধুয়ে নেবেন। ভালোভাবে আমি ঠান্ডা জলে এক থেকে দুবার ধুয়ে নিয়েছি। এখন পাস্তাগুলোকে প্লেটের পরে নামিয়ে রেখে দেওয়ার পরে সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়ে মেখে নিচ্ছি। আর এখন ফ্রাইং প্যানটাকে পরিষ্কার করে গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব। বেশ কিছুক্ষণ পেঁয়াজটাকে আমাদের নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। বন্ধুরা, এই পাস্তা তৈরিতে আপনারা নিজেদের পছন্দ মতন যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা আদা। এখন ভালোভাবে পেঁয়াজ আর রসুন দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুন আর আদাটা ভালোভাবে নেড়েচেড়ে বেশ কিছুটা সময় ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে একটা কাঁচা লঙ্কা করে কিছু কুচি করে কেটে দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি টমেটো কুচি। সমস্ত সবজিগুলোকে এখন বেশ কিছুটা সময় নেড়েচেড়ে আমাদের ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে।
সমস্ত সবজিগুলোকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে দেখুন আগের থেকে অনেকটা নরম হয়ে এসেছে। এখন এই সময় আমি কিছু মশলা দিয়ে দেব। আমি ঘরে থাকা সামান্য মশলা এখানে ব্যবহার করেছি। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু লঙ্কার পরিমাণটা দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মিট মশলা। দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণে ম্যাগির ম্যাজিক মশলা। এখন সমস্ত মশলাগুলোকে দেওয়ার পরে বেশ ভালোভাবেই নেড়েচেড়ে নেব। ভালোভাবে মশলাগুলোকে যাতে সমস্ত সবজির সাথে ভাজা ভাজা করা যায় তার জন্য অল্প সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। ভালোভাবে নেড়েচেড়ে বেশ কিছুটা সময় আমি ভেজে নিচ্ছি। মশলাগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সয়া সস, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে টমেটো সস। এখন ভালোভাবে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দেখুন আমাদের একদম পাস্তা তৈরি সসটা রেডি হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে নেড়েচেড়ে রান্নাটা করে নিতে হবে। বন্ধুরা, ঘরে যদি অতিরিক্ত আটা থেকে যায়, কখনো রাত্রের বেঁচে যাওয়া আটা ফেলে না দিয়ে অথবা রুটি বানিয়ে খেতে যদি মন না চায়, এইরকমভাবে চটজলদি কিন্তু আপনারা পাস্তা তৈরি করতে পারেন। খেতে যেরকম চটপটা হবে আর বানাতেও কিন্তু খুবই সহজ, আর কোনো রকম ঝামেলা ছাড়া একদম ঘরের সামান্য উপকরণ দিয়ে এটি তৈরি করা যাবে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, কেউ দেখে বলতেই পারবে না যে এই পাস্তাটি ঘরে তৈরি করা না বাজার থেকে কিনে আনা। কতটা সুন্দর হয়েছে দেখুন। এখন আমার পাস্তাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একটা প্লেটের উপরে আমি নামিয়ে দেব। আপনারা এইরকমভাবে পাস্তা তৈরি করলে বাচ্চারা তো পছন্দ করবেই, বড়রাও কিন্তু খুবই মজা করে খাবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা বুঝতে অসুবিধা হয় সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।